প্রিয় বন্ধুরা, আজ দেখাবো খান জাহান আলী মাজারের চারপাশে এবং মাজারের পাশে যে দোকানগুলি সেখানে কী কী কিনতে পারবেন এই সকল বিস্তারিত। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও এবং সাবস্ক্রাইব করে দিন আমাদের এই চ্যানেলটি, যাতে পরবর্তী ভিডিও সহজে আপনি পেয়ে যান। আপনারা দেখতে পাচ্ছেন খান জাহান আলী মাজারের প্রবেশ করার পূর্ব মুহূর্তে যে কিছু দোকান আছে সেই দোকানগুলিতে কীরকম হরেক রকম দ্রব্য সামগ্রী সাজিয়ে রাখা হয়েছে। তসবিমালা দেখতে পাবেন, সেখানে টুপি, মগ, আগরবাতি থেকে শুরু করে নানান ধরনের খেলনা আপনারা সেখানে পেয়ে যাবেন। চাইলে আপনারা সেখান থেকে এগুলি কিনে নিতে পারবেন। এই দেখুন হরেক রকম পাথর দেখতে পাবেন, এই পাথরগুলি কিনে আপনারা আংটি বানাতে পারবেন এবং অনেক রকমের দেখুন যে তসবি এখানে আছে, অনেক সুন্দর সুন্দর তসবি এখানে আছে, সেগুলো আপনি কিনতে পারবেন। এই যে গেট, এই গেট দিয়ে আমরা খান জাহান আলীর মাজারের ভিতরে প্রবেশ করছি। খান জাহান আলীর মাজার বাংলাদেশের অন্যতম প্রাচীন ঐতিহাসিক স্থান। এটি খুলনা বিভাগের বাগের হাট জেলার দক্ষিণাঞ্চলে অবস্থিত। খান জাহান আলী ছিলেন একজন মহান মুসলিম সুফি সাধক এবং ধর্মপ্রচারক, যিনি পনেরো শতকের দিকে এই অঞ্চলে ইসলাম প্রচার এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। খান জাহান আলীর মাজারটি বাগের হাট শহরের কাছে অবস্থিত। এটি একটি দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলীর নিদর্শন। মাজারটি একতলা ইমারত যা লালচে ইট দিয়ে তৈরি। এটি একটি উঁচু পাকা প্ল্যাটফর্মের উপর স্থাপিত। মাজারের গম্বুজটি বিশাল এবং দেখতে অত্যন্ত সুন্দর। আর মাজারের ঠিক দক্ষিণ পাশে একটি বিশাল বড় পুকুর আছে, সেই পুকুরের যে ঘাটলা, সেই ঘাটলা দেখুন ছাগল খেলা করছে। এই যে একটি বিশাল বড় দিঘি, এই দিঘিতে আমরা শুনেছি দুটি কুমির খান জাহান আলী যখন মাজারটি কেটেছিলেন তখন এখানে ছেড়েছিলেন। আর এই পাহাড় দুটি কুমির, আর একটা নাম ছিল ধলা পাহাড়, একটা নাম ছিল কালা পাহাড়। এবং এখানে পুকুরে কুমির ছাড়ার উদ্দেশ্য ছিল যাতে কেউ এই পুকুরের পানি নষ্ট করতে না পারে এবং এই পানি যাতে এই অঞ্চলের মানুষ পান করতে পারে, রান্নাবান্নার কাজে ব্যবহার করতে পারে এবং মানুষের দুঃখ কষ্ট, মানে লোনা পানির যে দুঃখ ছিল, কষ্ট ছিল, সেগুলি লাঘব করার জন্যই এখানে পুকুরটি কেটেছিলেন। একটি বিশাল বড় ঘাটলা এই পুকুরের পাড়েই, দিঘির পাড়ে আমরা দেখতে পেয়েছি এবং সেই ঘাটলাতে বিকালবেলা এখানে অনেক রকম অনেক ধরনের মানুষ এখানে আসে এবং অনেক মানুষের ভিড়ে এখানে একটি পর্যটন এরিয়া রূপ নিয়েছে। এখানে নানা রকম যেমন খাবারের দোকান রয়েছে, ঠিক একইভাবে খেলনা সামগ্রী, বাচ্চাদের খেলনা সামগ্রী এখানে পাওয়া যায়, সেগুলি এখান থেকে কিনতে পারবেন। আমরা মাজারের থেকে বের হওয়ার পরেই কিছু দোকান দেখতে পেয়েছি, বাহারি রঙের খেলনা, বাহারি রঙের ওয়ালমেট, বাহারি রঙের কলমদানি, ফুলদানি ইত্যাদি এই দোকানগুলিতে পাওয়া যায়। আর এই দোকানগুলির বৈশিষ্ট্য হলো যে আপনি এখান থেকে যেই পণ্যটাই নেন না কেন সেই পণ্যের দাম মাত্র নিরানব্বই টাকা। এই দেখুন, আরবি হরফে লেখা কোরআন শরীফের অনেক গুরুত্বপূর্ণ কিছু সূরা, আয়াত এখানে লিপিবদ্ধ করা আছে। চাইলে এগুলি কিনে আপনি আপনার বাড়ির দেওয়ালে বা ওয়ালে টানিয়ে রাখতে পারেন। আমরা এখানে শুধু এই ওয়ালমেটই দেখতে পেয়েছি তা নয়, এখানে আমরা আরও কিছু ছোট ছোট বাচ্চাদের খেলনা সামগ্রী দেখতে পেয়েছি। সুন্দর সুন্দর খেলনা এখানে পাওয়া যায় অনেক রকমের, এবং কিছু ফুলও সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। আর বিশেষ করে এই সামগ্রী যদি কিনতে চান তাহলে আপনাকে এই সব দোকানেই পাওয়া যাবে, অন্যথায় আপনি যত টাকায় দেন না কেন এই ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলি আপনি সেখানে কিনতে পাবেন না। কিন্তু দেখুন কত সুন্দর সুন্দর মালা, কত সুন্দর খেলনা, কত সুন্দর। আমরা এখানে ছোট বাচ্চাদের বেডও দেখতে পেয়েছি, এই যে ফুলদানি, দেখুন এই যে ছোট ছোট লাল রঙের কিছু বালিশ, এগুলি এখান থেকেই পাওয়া যাবে। এটি হলো শাহ খান জাহান আলী মাজারের ঠিক প্রবেশ করার পূর্বে যে একটি রাস্তা ছিল সেই রাস্তাটি, এবং রাস্তা থেকে মাজারটি একটু উঁচুতে, মনে হবে যেন মাজারটি একটি পাহাড়ের উপরে, এরকম মনে হবে। মূলত ওই দিঘির মাটি কেটে এই উপরে আনা হয়েছিল এবং সেই উপরে এখানে মাজারটি তৈরি করা হয়েছে, যার জন্য মনে হয় মাজারটি একটু উঁচুতে তৈরি করা হয়েছে। এই যে আরেকটি দোকান, এই দোকানটিতেও নানা রকম ফুল, নানা রকম খেলনার সামগ্রী পাওয়া যায়। এই এগুলি দেখতেই অনেক ভালো লাগে। দেখুন কত সুন্দর, যে কোনো বাচ্চা ছেলে মেয়েদের মন কেড়ে নেবে এবং এগুলি তারা বায়না ধরবে কিনে দেওয়ার জন্য। আমরা সুন্দর সুন্দর এই জিনিসগুলি এখান থেকে দেখে তারপরে আমরা এখান থেকে আমাদের খান জাহান আলী মাজার পরিদর্শন শেষ করে আমরা চলে গিয়েছিলাম খুলনা শহরে। আমরা সেই খুলনা শহরের সেই ভিডিও আপনাদের নিয়ে আসবো, আপনার সেই খুলনা শহরের দর্শনীয় স্থানগুলো আপনাদের দেখাবো। এই দেখুন, এই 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 যে সামগ্রীগুলি দেখছেন এগুলি সাধারণত দেখতে পাওয়া যায় কক্সবাজার বা কুয়াকাটা বা চট্টগ্রামে যেই যদি সাগর পাড়ে যায় সেখানে সে ধরনের খেলনাগুলো দেখতে পাওয়া যায়। আর আমি তো ভেবেছিলাম যে খান জাহান আলী মাজার হয়তো এগুলো পাওয়া যাবে না, তবে এখানেও আমরা অনেক ধরনেরই পর্যটন এরিয়া যেই খেলনা সামগ্রী থাকে সেগুলি দেখতে পেয়েছি। এই যে আমাদের মিজান ভাই এবং হারুন, এরাও ঘুরে ঘুরে দেখতেছে। পর্যটন খান জাহান আলী মাজার দেখে বের হয়ে এসে আবার সেই দোকানগুলিতে প্রবেশ করেছে এবং দেখতে দেখতেছে। এই যে কিছু খেলনা সামগ্রী এখানে বস্তা করে, মানে ছোট ছোট বস্তা করে রেখে দিয়েছে, হুম, আর সবগুলোর দামই নিরানব্বই টাকা করে।
আকর্ষণীয় কিছু খেলনা সামগ্রী, যেগুলি দেখে আমার সত্যিই অনেক ভালো লেগেছে। আর ভালো লাগা থেকেই মনে হলো যে এই এত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনাগুলি একটু ভিডিও করি, তাই ভিডিও করে রাখলাম যাতে অনেকদিন মনে থাকে। এই যে ছোট ছোট ব্যাট, এই ব্যাটগুলি দিয়ে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারবে এবং একসময় এই বাচ্চারা এই বড় ব্যাট দিয়ে খেলবে। এই যে বাংলাদেশের মানচিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। আর আপনাদের জন্য আরও চমৎকার সুন্দর সুন্দর ভিডিও আমরা দেখাবো সামনে। আর এতক্ষণ পর্যন্ত এই আমার ছোট্ট ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।